কথা বলবো নরসিংদী জেলা যুবদলের শহর যুবদলের যুগ্ম সাধারণ সম্পাদক তারুণ্যের অহংকার ছোট ভাই আইনজীবী কাজী শিশিরের সাথে। শিশির ভাই, জানতে চাই আমাদের মা মারা গেছে, বেগম খালেদা জিয়ার মৃত্যুতে আপনার অনুভূতি?
আমি এই খবরটা যখন শুনি ভোরে, তখন আমি একদম ঠান্ডার হয়ে যাই যে আমাদের গণতন্ত্রের মাথা, আঠারো কোটি মানুষের একমাত্র অভিভাবক, যিনি সতেরো বছর বাংলাদেশের জনগণের জন্য, বাংলাদেশের জনগণের অধিকারের জন্য লড়াই করেছেন, তিনি শুধু এই বাংলাদেশকে দিয়েই গেছেন, বিনিময়ে আমরা ওনাকে কিছুই দিতে পারি নাই। উনি আজকে চির এতিম হয়ে চলে গেছেন। বাংলাদেশের মানুষ সহ সারা বিশ্বের মানুষ আজকে শোকে কাতর। আমাদের বলার ভাষা নেই। আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করি। উনি আমাদেরকে যেই ভালোবাসা দিয়ে গিয়েছেন, বাংলাদেশের মানুষকে যে ভালোবাসা দিয়ে গিয়েছেন, বাংলাদেশের প্রতিটি মানুষের কল্যাণে যেই কাজ করে গিয়েছেন, আমরা একমাত্র ওনার জন্য দোয়া করা ছাড়া আমাদের আর বিকল্প কোনো রাস্তা নেই। আমরা কায়েমকে দোয়া করি আগামী দিনে আল্লাহ যেন ওনাকে, মহান আল্লাহ যেন ওনাকে বেশ।
দোয়া আছে।
আচ্ছা, আমরা কখনো এমন প্রতিবাদী কণ্ঠস্বর আমরা কখনো শুনতে পারবো না। এবং একজন একজন নেত্রী হারিয়েছে বাংলাদেশ। আহ, আমাদের কথা বলার মতো কোনো আমার নাই, আমরা খুবই আবেগ আপ্লুত। সবার কাছে আমাদের এটাই যে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আসসালামু আলাইকুম। বাংলাদেশের গণতন্ত্রের মা আমাদের মাঝে আজ নেই। সাবেক তিনবারের প্রধানমন্ত্রী। সকলের কাছে, দেশবাসীর কাছে দোয়া চাই, উনি যেন দান জান্নাতুল ফেরদৌস দান করুক, আমিন।
আর এখানে এসেছি যে আমরা একটা সুখ বইতে একটা স্বাক্ষর করে আমরা যাতে এই নেত্রীর জন্য কিছু যে শরিক হয়েছি এবং মন থেকে দোয়া করি, আপনারা দোয়া করেন আল্লাহ যেন ওনার সকল ভুল ত্রুটি ক্ষমা করে পরকালে বেহেশতের সর্বোচ্চ জান্নাত দান করেন, এই দোয়া কামনা করি।
আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজ ভোর ছয়টায় মারা গেছেন। ওনার আত্মার মাগফিরাত কামনা করে ওনার জন্য জান্নাতুল ফেরদৌস সবাই দোয়া করবেন।
তো আমাদের মাঝে উপস্থিত হয়েছেন উপস্থিত হয়েছেন নরসিংদী জেলা জাসাসের সফল সভাপতি, বর্তমান আহ্বায়ক তারুণ্যের অহংকার সারোয়ার হোসেন জন্টু। আমরা দেশমাতা বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই।
আমি নরসিংদী জেলা জাসাসের সভাপতি, জেলা বিএনপির সদস্য। গণতন্ত্রের জন্য যিনি সারা জীবন লড়াই করে গিয়েছেন, যিনি শুধু বিএনপির না, বাংলাদেশের সকল জনগণের প্রিয়, যিনি সারা জীবন বিএনপির শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য স্ত্রী, তিন তিনবারের প্রধানমন্ত্রী জনাব বেগম খালেদা জিয়া আজকে আমাদের ছেড়ে চলে গিয়েছে। আমরা ওনার জন্য খুবই মর্মাহত এবং এমন নেতৃত্ব আমাদের মাঝে আর ফিরে আসবে না। আমরা আল্লাহর কাছে তো কায় মনোবাক্যে দোয়া করি, আল্লাহ যেন ওয়ান ওনার ওনাকে কবরের আযাব মাফ করে দিয়ে বেহেশত দান করে।
জান্নাত।
কোরআনে খতম হয়েছে আমাদের গণতন্ত্রের মা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া। ইয়া আল্লাহ, যিনি নাকি দেশের জন্য, দেশের মানুষের জন্য সংগ্রাম করে গিয়েছেন, আল্লাহ আজকে উনি দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন। আল্লাহ, ইয়া আল্লাহ, দয়া করে ওনার জিন্দেগির সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিয়ে।